Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা কাঠের খিল কিভাবে ম্যাচিং করা হয়। দেখতে পাচ্ছেন এই এটা কিন্তু দরজা মেহগনি কাঠের। এই দরজার উপরে কিন্তু দেখতে পাচ্ছেন কালো কালো খিল মারা হয়েছে। এই কালো কালো খিলগুলোই এই দরজার সাথে ম্যাচিং করতে হবে। ম্যাচিং করতে গেলে আমাদের কি কি রং লাগবে? ফার্স্টে লাগবে জার্মান বা ব্রাউন আর সিঁদুর আর গালা আর এক টুকরো তুলো। এবার দেখুন কিভাবে আমরা তুলো নিয়ে ফার্স্টে আমরা এক টুকরো তুলো নেব। তুলো নিয়ে আর গালাটা নিতে হবে মিডিয়াম মোটা। আর তুলোটাকে আমি গালার মধ্যে ভিজাবো। ভেজানোর পর জার্মান বাব নেবো ফার্স্টে, জার্মান বাব বেশি করে নেব আর স্লাইট একটু সিঁদুর নেব। নিয়ে ওই কালো জায়গার খিলগুলো আমি লাগাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা ম্যাচিংটা করছি। দেখতে পাচ্ছেন এবার কিন্তু যেটুক খিল জায়গা সেটুকুই কিন্তু আপনাদের এই জার্মান বাব দিয়ে ঢাকতে হবে। টোটাল কিন্তু দু কোট মারতে হবে, এক কোটে কিন্তু ঢাকবে না। দু কোট ফার্স্টে এক কোট করে মেরে নিতে হবে, শুকিয়ে গেলে আর এক কোট মারবেন, মারলে পুরো এই জায়গাটা ঢেকে যাবে, কিন্তু কালার আসবে না, এই হলুদই থাকবে। কালারটা আপনাদের পরে আনতে হবে, সেটাও দেখাবো আপনাদের। ভিডিওটা আপনারা শেষ অবধি দেখুন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই জার্মান বাব মারলে কিন্তু এই দরজার কালার আসবে না। এরপরে আর একটা রং মারতে হবে, এই রংটা মারলেই কিন্তু কালারটা আসবে। আপনারা শেষ অবধি দেখুন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দু কোট মারছি, দু কোট মারলে কিন্তু যে কালো জায়গাটা এটা কিন্তু ঢেকে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কীভাবে কীভাবে মারা হচ্ছে। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। এবার আপনাদের দেখাবো কিভাবে আমরা ওই খিলগুলো হলুদ জায়গার উপরে ম্যাচিং করব। ফার্স্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ডিপ ব্রাউন নিচ্ছি, তারপরে নেব সিঁদুর। দেখতে পাচ্ছেন যেহেতু মেহগনি কাঠ, ডিপ ব্রাউনটা অল্প নিতে হবে। আর মেহে এবার দেখুন আমরা যে হলুদ কালার মেরেছিলাম সেই হলুদ কালারের উপর দিয়ে যে ব্রাউন আর সিঁদুর দিয়ে আমরা এখন কালারটা করছি। যেহেতু এটা কিন্তু মেহগনি কাঠ, তার জন্য সবসময় খেয়াল রাখতে হবে। ডিপ ব্রাউনটা কিন্তু আপনারা কম দেবেন, ডিপ ব্রাউনটা স্লাইড দেবেন আর সিঁদুরের ভাগটা একটু বেশি দেবেন। যেহেতু কাঠটা একটু লালচে ধরনের আছে, তার জন্য সিঁদুরের ভাগটা কিন্তু বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফার্স্ট কোট কিন্তু মারা হয়ে গেছে, এখন কিন্তু দ্বিতীয় কোট মারছি। দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন পুরো কিন্তু তখন ম্যাচিং হয়ে গেছে খিলগুলো, যেগুলো মারছি সেগুলো কিন্তু পুরো ম্যাচিং হয়েছে, আপনারা খেয়াল করে দেখবেন।